হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে অনেক দিন পর, তাই না? অনেক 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 দিন পর আজকে লাইভে আসলাম। সো দেখি কি হয়। সো যে যেখান থেকে যখনই লাইভটা জয়েন করবেন দেখবেন প্লিজ একটু লাভ লাইক দিয়ে দিবেন। যেহেতু অনেক দিন পর লাইভে আমি আজকে এসেছি, সো আমি খুব একটা আশা করছি না যে আমি খুব একটা ভিউজ পাবো, কারণ এতদিন পর লাইভে আসলে লাইভটা এমনিতেই স্লো হয়ে যায়। সো আজকে আমাদের আগে প্রথমেই আমরা আমাদের বেসিক ইনফরমেশনগুলো বলে দিচ্ছি। যারা যে প্রোডাক্টটা অর্ডার করবেন, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে ঢুকে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের WhatsApp অথবা আমাদের পেজে মেসেঞ্জারে যেখানে আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে আপুরা? সো আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর গোল্ড প্লেটেড আমাদের নতুন কিছু ডিজাইনে সিম্পলি সীতা চলে আসছে, যেগুলো কিনা মানে খুবই ফ্যাশনেবল হবে, খুবই সিম্পল হবে এবং যে কোনো আউটফিটের সাথে আপনি যে কোনো সময় পরতে পারবেন। এইরকম কিছু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যাঁ, এগুলো সব সময় মানে আপনাদের পছন্দের একটা প্রোডাক্ট থাকে, একদম সব সময়ই আপনারা খুব পছন্দ করেন, তবে সব সময় খুব ডিজাইন পাওয়া যায় না। এইবার অনেকগুলো ডিজাইন আসছে। হ্যাঁ, কোনটা রেখে যে কোনটা দেখাই, হ্যাঁ বুঝতে পারতেছি না। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর যে কোনটা রেখে আমি কোনটা দেখাবো। সো বিসমিল্লাহ বলেই প্রথমে একটা শুরু করে দেই, দেখি কি হয়। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা অর্ডার করবেন। বাট আমার কাছে প্রত্যেকটা ডিজাইনই খুব ভালো লেগেছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই খুব ভালো লেগেছে। সব থেকে বড় কথা, উফ, ও এটা তো একটু ঝামেলা হবে। ঐশী কি কাজ করতেছে বাবা? এই প্যাকেটগুলো এখান থেকে খুলে খুলে দাও আমাকে, নইলে লেট হবে। আসো এই পাশে আসো।
জানতে
একটু দেন, একটু রেডি করে এগুলো বসা উচিত ছিল, আসলে আমি বুঝতে পারিনি। যাই হোক, এটা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত বেনি চেন, যেটা লাভার আপনারা সবাই খুব পছন্দ করেন, যে বেনি চেনটা, মানে বেনি চেন এমন কেউ কি আছেন যার বেনি চেনটা ভালো লাগে না? খুব কম, তাই না? মানে বেনি চেনটা পছন্দ না এমন কারণ না। এবং বেনি চেনগুলো কি হয়, মিনিমাম তিন চার ভরির নিচে কিন্তু এই বেনি চেনগুলো রেডি করা সম্ভব না, তাই না আপুরা? সো সেই পছন্দের ডিমান্ডিং বেনি চেনটা নিয়ে আমি আসলে আজকের লাইভটা শুরু করে দিলাম। এই ডিজাইনগুলোর জন্য আমি অপেক্ষা করছিলাম, এই ডিজাইনগুলো আসে না বলে আমি লাইভ এতদিন করিনি। সো ডিজাইনটা চলে আসলো, ভাবলাম যে দেখাই দিই। যদিও আমি ম্যাক্সিমাম টাইম ভিডিও করে দিই, আজকে ভাবলাম যে না, আজকে ভিডিও না করি, আজকে লাইভেই দেখাই দিই। সো এই ভিডিওটা নিয়ে আমি হাজির হয়ে, ভিডিও না সরি লাইভ, সো এই লাইভে আমি এই ডিজাইনগুলো না দেখায় পারছিলাম না, সেই জন্য। আচ্ছা, এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত বেনি চেনটা। দেখেন বেনি চেনটা যথেষ্ট লম্বা আছে, হিজাবি আপুদের জন্য কোনো প্রবলেম হবে না, আপনারা আপনাদের পছন্দ মতো পড়তে পারবেন। এবং এখানে টার্সেল অ্যাড করা আছে, ঠিক আছে। এটা তো বেনি চেন, বেনি চেনটা তো আপনারা সবাই জানেন। এটা সবচাইতে সুন্দর জিনিসটা দেখেন, এটা যে আপনি লং করে যখন পরবেন, আপনার সামনে যখন এটা পরে থাকবে তখনকার ডিজাইনটা দেখেন, উফ মাশাআল্লাহ, এত সুন্দর এটা। এবং এটা অনেকটা কিছুটা কাছাকাছি গোল্ডের ডিজাইনটা, তো গোল্ডেরই আমাদের ডিজাইনটা আপনারা গোল্ডের পাচ্ছেন, কালারটা কিছুটা গোল্ডের, কিছুটা, পুরোপুরি না, হ্যাঁ পুরোপুরি না, কিছুটা গোল্ডেন। হুম, যারা যারা লাইভটা জয়েন করছেন আমি বলবো একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ। সো এটা কিছুটা গোল্ডের কালারের মতো, তো এখানে সুন্দর করে একটা ঝুমকা করা আছে, হ্যাঁ এখানটা একটা ঝুমকা করা আছে, এখানে সাইড সাইড করে ঝুমকো ডিজাইন করা আছে। এই যে একটু ঝুমকা ডিজাইনটা দেখে নেন, এই হচ্ছে ঝুমকা ডিজাইনগুলো, ঠিক আছে। এই হচ্ছে ঝুমকা ডিজাইনগুলো এখানে খুব সুন্দর। আমার কাছে সবচাইতে কি ভালো লাগছে জানেন, এই যে এই জায়গাটা। হুম, আমি আজকে যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন আমি খুব পছন্দ করে এনেছি। সো আপনাদের মনে হয় আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে। এই ডিজাইনটা আপনারা কেন নেবেন জানেন? এই ডিজাইনটা নেবেন এই যে চারিধারে যেটা ফুলটা, এই ফুলটার জন্য নেবেন। কালকে এগুলোর ছবি তুলবো, ছবি তুলে আমি পোস্ট করব। আজকে লাইভ করে দিলাম, কালকে এগুলোর ছবি ভিডিও সব যাবে, কালকে এগুলোর কাজ করব। হ্যাঁ, কালকে এগুলোর সবগুলোর কাজ করে দিব, কারণ এগুলো না রেডি করতে অনেক টাইম লাগে। সব থেকে ভালো লেগেছে আমার এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা দেখেন, এই জায়গার এই ফুলের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে। ঐশিক, তোমাকে আমি কি বলছি, কি ব্যাপার বলছি না এটা খুলে দিয়ে যাও, আমার তো দেরি হয়ে যাবে নইলে।
প্যাকেটটা এই প্যাকেটে ঢুকায় রাখবে প্যাকেটগুলো। হ্যাঁ, এই প্যাকেট থেকে এটা বের করো, আগে বের করো।
মানে
দেখেন এই হচ্ছে ডিজাইনটা, যথেষ্ট লং হবে। যদি আমার কাছে ফিতা থাকতো আমি আপনাদেরকে কত ইঞ্চ লং সেটা বলে দিতে পারতাম, যদিও ফিতা নাই, কিন্তু আমি বলতেছি কত ইঞ্চ লং সেটা আপনার জানার কোনো দরকারও নেই, কারণ এটা যথেষ্ট লং আছে আপুরা। সো এটা মানে কতখানি লং এটা জানার কোনো দরকারই নেই, এটা যথেষ্ট লংই আছে। আপনার যতখানি লং দরকার আপনি করে নিতে পারবেন।
না
হ্যাঁ, এখানে এটা এইটাই খুলবা, এই পুশ দুটো খুলে এই প্যাকেটে রাখবে, প্যাকেটে রেখে এটার থেকে এটা বের করে ফেলবে, তাহলে আমার তাড়াতাড়ি হবে। বুঝতে পারছো কথা?
না,
আচ্ছা দাও, এই যে এই পুশ দুটো খুলো, খুলে এই প্যাকেটেই রাখো। হ্যাঁ, প্যাকেটে রেখে এটা এভাবে পুরা ছিঁড়ে ফেলছো?
প্যাকেট তো ছিঁড়ে ফেলাইছি,
আচ্ছা পুরা ছিঁড়ে, এরপরে পুরা ছিল না, ঠিক আছে। আচ্ছা তুমি শুধু পুশ খোলা লাগবে না, শুধু এমনি খুলে দাও। আচ্ছা এই পাশে দাও, হ্যাঁ পুশ টুস কিছু প্যাকেটটা ব্যাগের মধ্যে নেবে।
খুইলা তোমার কাছে দিব একটু। আর প্যাকেট কি করবো?
হ্যাঁ, এই হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন এই হচ্ছে ব্যাকপার্টটা। এটা বিশ্বাস করেন দূর থেকে দেখতে না অনেকটা গোল্ডের মতো লাগবে, দূর থেকে দেখতে অনেকটা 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 গোল্ডের মতো লাগবে। সো খুবই সুন্দর একটা জুয়েলারি আজকে আপনাদের সামনে দেখালাম, যেটা কিনা বেনি চেন দিয়ে এই টাইপের সিম্পলের মধ্যে যারা কিছু খুঁজতেছেন, যারা রেগুলারলি যে কোনো শাড়ির সাথে, বিশেষ করে কটন শাড়ির সাথে ক্যারি করতে চান এরকম সিম্পল কিছু একটা, তারা এক কথায় এই প্রোডাক্টটা নিয়ে নেবেন।
না
এটা একদম সেই রকম, এটা না, এগুলো না, এই প্যাকেটে যেগুলো আছে সেগুলো, হ্যাঁ শুধু এই প্যাকেটগুলো, ওগুলো আজকে দেখাবো না। সো খুবই সিম্পলের মধ্যে একটা জিনিস পেয়ে যাচ্ছেন, এটা আপুরা একদম মিস করার মতো কিছুই নেই আমার মনে হয়। এবং এত সুন্দর একটা সফট একটা জিনিস পাচ্ছেন আজকে আপনারা, যে আমি কি বলবো। এই হচ্ছে ঝুমকা, ঝুমকা লাভার যারা আছেন তাদের জন্য তো অনেক বেশি কিছু হয়ে গেল, কারণ এইরকম একটা সুন্দর সেটের সাথে
না না।
এরকম একটা সুন্দর সেটের সাথে আপনারা এইরকম একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এটা খুবই মানে একটু বাঙালি বাঙালি ভাব থাকবে এই জুয়েলারিটার মধ্যে। এটা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, এটা পাঁচ বছর পরে কালার চলে গেলে এটা আপনারা রিকালার করে নিতে পারবেন, এবং এগুলো একটু গুছায় পড়লে আপনারা অনেক দিন পড়তে পারবেন ইনশাল্লাহ। সো এটা যার ভালো লাগবে আপনারা কি করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি এক হাজার না, এগুলো থাক, এগুলো আজকে না, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সীতাটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই গোল্ডেন সীতাটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। উফ, এইটা ভাই খুব সুন্দর। আমি বলবো আপুরা, এটা যারা আমার পছন্দের উপরে ট্রাস্ট করেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, এটা মিস করবেন না, এটা খুব সুন্দর। এরকম আমি আরও আরেকটা দেখাবো, সেটাও আমার খুব পছন্দ হয়েছে। সো খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই সুন্দর সেটটা পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। হিজাবি আপুরা, হিজাবি আপুদের জন্য কোনো প্রবলেম নাই, আপনারা একদম চোখ বন্ধ করে নিতে পারবেন, যথেষ্ট লং আছে। হ্যাঁ, আচ্ছা এটা আমি এখানে রেখে দিই। নেক্সট আমি আরেকটা দেখাবো। আমি বলবো কোনটা রেখে যে কোনটা নেবেন আপনারা টেনশনে পড়ে যাবেন, প্রত্যেকটা প্রত্যেকটা সুন্দর। আচ্ছা এটা কানের দুলটা, একটা, দুইটা, তিনটা, তিনটা হইলে এটার দুল, আচ্ছা পাইছি। এই যে একটা জবা ফুলের মধ্যে, উফ মানে কি যে বলবো, ওটা নেবেন না এটা নেবেন আপনারা টেনশনে পড়ে যাবেন, সত্যি কথা। এটা হচ্ছে জবা ফুলের মধ্যে খুবই স্টাইলিশ এবং স্মার্ট একটা লকেট, এক কথায় মানে এটা নিয়ে এক কথায় একই তো বেনি চেন, তার উপরে লং চেন, যারা একটু লংয়ের মধ্যে পছন্দ করেন তারা তো নিতেই পারবেন। এবং এটা একদম এক কথায় চমৎকার লেভেলের একটা সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটা ফুল ডিজাইনটা। এগুলো পাঁচ বছর আপনারা কারা কারা লাইভ দেখছেন আমি দেখতে পারতেছি না, আমার সামনে কিন্তু কোনো ভিউজ শো করতেছে না। হ্যাঁ, সো আপনারা যদি একটু রিয়াক্ট করেন আমি বুঝতে পারবো যে আপনারা আমার সাথে আছেন। হ্যাঁ, আমার মোবাইলে প্রবলেম, আমি কোনো ভিউজ শো করে না আমার। হ্যাঁ, সো এই হচ্ছে দেখেন ডিজাইনটা, এখানটা এরকম খাস খাস করে এরকম ডিজাইনটা কাটা হয়েছে। এটা একটা জবা ফুলের ডিজাইন। হ্যাঁ, এখানটা এরকম সুন্দর করে ঝুমকা টুলটুলি দেয়া আছে। এই হচ্ছে আপনাদের চেনটা, চেনটা তো দেখতেই পাচ্ছেন কতখানি লম্বা, হুম অনেকখানি লম্বার মধ্যে চেনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনাদের যত খুশি এই লম্বাটা পরতে পারবেন। হিজাবি আপুদের জন্য একদমই কোনো প্রবলেম নেই, একদম মনের খুশিতে এগুলো আপনারা পরতে পারবেন। যথেষ্ট লং আছে, হ্যাঁ যথেষ্ট লং আছে। এবং এটা বললাম না, কটন শাড়ির সাথেও এগুলো আপনারা খুব সুন্দর করে পরে ফেলতে পারবেন। এই হচ্ছে এটার সাথে ঝুমকাটা, ঠিক আছে। সো যে ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে সেই ডিজাইনটাই অর্ডার করে দিবেন। হ্যাঁ, যে ডিজাইনটা আপনাদের ভালো লাগে সেটাই অর্ডার করে ফেলতে পারবেন। সো আমি একটা একটা করে দেখাচ্ছি, আজকে এগুলো অনেকগুলো ডিজাইন দেখাবো, যেটা খুশি নিতে পারবেন। বললাম না একটার উপরে আরেকটা, ওইটার উপরে আরেকটা, কোনটা রেখে কোনটা নেবেন, টেনশনে পড়ে যাবেন। আমি নিজেই টেনশনে পড়ে গেছি, প্রত্যেকটা ডিজাইন আমার এত ভালো লাগছে। এই একটা দেখেন, উফ দেখেন এই যে এই জায়গাটা দেখেন, সব থেকে সুন্দর লেগেছে আমার এই পার্টটা। হ্যাঁ, সব থেকে সুন্দর লেগেছে আমার এই পার্টটা। যদিও আমি একটু সিম্পল জিনিস পছন্দ করি, আমি সবসময় একটু সিম্পল জিনিস পছন্দ করি, তো এটার মধ্যে খুবই সিম্পল একটা ব্যাপার আছে, যার জন্য এগুলো আমার কাছে আরও ভালো লেগেছে এই সেটগুলো। হ্যাঁ, সব থেকে ভালো লেগেছে এই যে এই এই পয়েন্টটা, এই এই যে এই পয়েন্টটা খুবই ভালো লেগেছে। তারপরে এই হচ্ছে ফুল ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ফুল ডিজাইনটা, এরকম বল চেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যথেষ্ট লং আছে, লং নিয়ে টেনশনের কোনো কারণ নেই। হিজাবি আপুদের জন্য একদমই না, কারোর জন্যই না, একদম অনেকখানি লং আছে। আপনি আপনার মনের মতো লং করে এটা পরতে পারবেন। এটা ড্রেসের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার টাকা, সরি এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে। এটার সাথে একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন, একদম ঝুমকাটা একদম লাইট ওয়েট। অবশ্য আমাদের সব দুলই কিন্তু ওজন একদম হালকা থাকে, এটা আপনারা খুব ভালো করেই জানেন। এই যে এই হচ্ছে ঝুমকাটা, একদম লাইট ওয়েট, যেটা পরার পরে আপনি একদম একটা আরাম ভাব থাকবে, হ্যাঁ, একটা শাইনি ভাব থাকবে, একটা আরাম ভাব থাকবে। এই হচ্ছে ঝুমকাটা, ঠিক আছে। এই হচ্ছে ঝুমকার ডিজাইনটা, হ্যাঁ, এই হচ্ছে ঝুমকার ডিজাইনটা। এইভাবে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ফুল সেটটা পেয়ে যাবেন, ঠিক আছে আপুরা। হিজাবি আপুদের জন্য কোনো প্রবলেম নেই, হ্যাঁ। যারা প্রোডাক্ট রিসিভ করবেন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নেবেন, হ্যাঁ, চেক ছাড়া কেউ প্রোডাক্ট নেবেন না। যদি কোনো প্রবলেম দেখেন অবশ্যই সাথে সাথে রিটার্ন করে দিবেন, হ্যাঁ, কোনো প্রবলেম দেখলে সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। এবং আমাদের ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, সারা Bangladesh home delivery, cash on delivery. So যার যে প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা ডান করে ফেলবেন। লাইভটা অবশ্যই ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, হ্যাঁ। ওরে বাবা, আমি যে আজকে কি দেখাচ্ছি আমি নিজেও জানি না। এটা তো মানে হয় যে আপনি যারা গোল্ড পরেন রেগুলার, আমি তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, এটা পরার পরে বোঝাই যাবে না যে এটা গোল্ডেন না। একই তো এটা স্টাইলিশ, ডিজাইনটা খুবই স্টাইলিশ এবং ইউনিক একটা ডিজাইন। যারা একটু ইউনিক স্টাইলিশ কিছু পড়তে চান তারা এই টাইপের জিনিসটা নিয়ে নেবেন। এটা একদম ইউনিক এবং স্টাইলিশ দুইটা একসাথে, হ্যাঁ। দেখেন এত চমৎকার এটা। এই হচ্ছে চেনটা। সো চেন তো অনেকখানি লম্বা, সাথে আপনি টার্সেল পেয়ে যাচ্ছেন। সো এটা লম্বা নিয়ে কোনো টেনশন নাই, আপনার যত খুশি আপনি এটা লম্বা করে পরতে পারবেন। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং এটা পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন। অবশ্যই আমি বলবো এই টাইপের জুয়েলারিগুলো আপনারা খুব বেশি বেশি ইউজ করবেন। মানে এত সুন্দর এই জুয়েলারিগুলো, এত সিম্পলের মধ্যে গর্জিয়াস যে আপনারা এগুলো সব সময় ড্রেস বলেন বা যে কোনো কিছুর সাথে খুব বেশি বেশি ইউজ করবেন এবং কালার চলে গেলে এটাকে আবার রিকালার করে অবশ্যই নেবেন। কারণ এই জিনিসটা না পুরো ওরকমই, হ্যাঁ ওরকমই। এটা একটা মানে বারবার কিছু জিনিস আছে না পরতে ইচ্ছা করে, আমার মনে হয় যে এই সেটটা সেরকম একটা ব্যাপার, বা এই এই সেটগুলো, এটা এই সেটটা অথবা এই সেটগুলো যেটাই বলেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এমন কিছু ব্যাপার আছে যে আপনি রেগুলার পরবেন। এই যে এই জিনিসটা দেখেন, এইটা এটা তো মারাত্মক একটা সুন্দর হয়েছে, জবা ফুল স্টাইলিশও হয়েছে, মানে কি পরছেন মানুষ দূর থেকে তাকাবে যে কি পরেছেন। হুম, সো এটা প্রাইসটাও সেম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, এবং যেটা করতে হবে সেটা হচ্ছে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে বলতে হবে অর্ডার ডান, ঠিক আছে? আমাদের লাইভটা খুব সুন্দর করে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, অর্ধেক দেখে শুনে আইসা বলবেন না আপুর এটা দাম কত, এই কি ওই কি, আমি সব লাইভের ডিটেলস বলে দিছি। আপনার লাইভটা যেটা করতে হবে একটু কষ্ট করে, আমার লাইভগুলো এমনিও খুব শর্টকাট থাকে, আমি কিন্তু খুব মানে অনেকে কিন্তু লাইভ খুব টানে, এক ঘন্টা আধা ঘন্টা এই সেই, আমি কিন্তু এত টানি না। সো আমার লাইভগুলো খুব শর্ট হয়। সো আপনারা যেটা করবেন, লাইভটা একটু কষ্ট করে ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করলে আপনি কি অর্ডার করছেন সেটা আপনি বুঝে যাবেন। এটা আমি বলবো একটা গোল্ডের বিপরীত কিছু, হ্যাঁ, এটা আপনি কাজ সামনাসামনি আরও বেশি সুন্দর আপুরা, এটা কালারটা, ঠিক আছে? আমার ক্যামেরায় কিন্তু সব কিছু ধরে না, হ্যাঁ, এটা সামনাসামনি আরও বেশি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জিনিস আপনাদের জন্য রেডি করেছি। সো আমি বলবো এগুলো মিস করেন না আপুরা। এটা প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আরও বেশি দামে যায়, ঠিক আছে, আরও বেশি দামে যায় এগুলো, আমরা আরও অনেক বেশি দাম দিয়ে সেল করছি, কিন্তু এখন আমরা অনেক কমে ছেড়ে দিচ্ছি। ঈদের পরে ম্যাক্সিমাম প্রোডাক্ট, আমি অবশ্য অত ডিসকাউন্ট বলি না, কিন্তু অটোমেটিকলি আমার পে জিনিসগুলো ডিসকাউন্ট একটা প্রাইজই থাকে। হ্যাঁ, এগুলো দুই হাজার আড়াই হাজার টাকাও সেল হয়েছে, করতেছে, আপনারা খুব ভালো করেই জানেন। এবার যেটা দেখাবো, এটার আমার ভালো লাগছে মারাত্মক লেভেলে। এটা ডিজাইনটা তো ভালো লাগছে, এটা ডিজাইন কিছু ডিজাইন থাকে না যে ভালো মন্দর ঊর্ধ্বে থাকে, মানে এটা ভালো মন্দ লাগার কিছু না, এটা নিজের থেকে ও খুব সুন্দর। এবার যেটা দেখাবো ঠিক ওরকম একটা জিনিস, হ্যাঁ, এই এটা ডিজাইনটা ও নিজের থেকে খুব সুন্দর। আমার যেটা ভালো লাগছে বেশি সেটা হচ্ছে এটার চেনটা, উফ সেই ভাই সেই মারাত্মক ডিজাইনটা দেখাচ্ছি। এটা চেনটা নিয়ে আমি একটু বলি, যেহেতু এটা চেনটা খুবই সুন্দর, এইরকম একটা প্যাচ চেন স্বর্ণের পরলে কত টাকা লাগবে বলেন? মিনিমাম দুই লাখ টাকা লাগবে এইরকম একটা সেট বানাইলে, বুঝতে পারছেন? কারণ চেনটাতেই এক ভরি আছে। হ্যাঁ, আর এই যে ডিজাইনটার কথা আমি আর কি বলবো, এই ডিজাইনটা সবাই চেনা জানা, কমন আনকমন যাই বলেন না কেন, এইরকম একটা প্যাটার্ন। এবং এই ডিজাইনটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষের পছন্দ হয়ে যায় এগুলো, মানে একটু পছন্দের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, এগুলো চয়েসের কিছু নাই, জাস্ট ভালো লাগবে আর পরে ফেলবেন, এই হচ্ছে এটা ব্যাপারটা। এখানে একটা বো করা আছে, এই জিনিসটা খুব সুন্দর। হ্যাঁ, এটা খুবই সুন্দর এবং এখানে দুটো টার্সেল থাকবে। সো আপনি লং নিয়ে টেনশনে কিছু কারণ নেই। এই ধরনের চেনগুলো কিন্তু লংই ভালো লাগে, লংই আপনারা পছন্দ করেন এবং লংটাই পরা হয়, তাই না পুরা? সো এই যে ডিজাইনটা দেখে নেন কীরকম ডিজাইনটা, এটার সাথেও আপনারা ঝুমকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার সাথেও ঝুমকা পেয়ে যাচ্ছেন। ভাইরে ভাই, কোনটা রেখে কোনটা নেবেন বলেন? প্রতিটা ডিজাইন খুব সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, পাঁচ বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এটা তো, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর জুয়েলারিটা। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। আপনাদের যার যেটা ভালো লাগবে সে ওইটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মানে একটার পরে আরেকটা, ওইটার পরে আরেকটা, এই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, আচ্ছা এখন একটা দেখাই, এই যে দেখেন এটা কয়েকটা একসাথে দেখাই, আপনাদের যেটা ভালো লাগে আপনারা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? তবে আমার কাছে প্রত্যেকটা ডিজাইন ভালো লাগছে, প্রত্যেকটা, আমি মানে কি বলবো, এটা সুন্দর ওটা সুন্দর এটা আমি বলতেই পারবো না। প্রত্যেকটা ডিজাইন দেখেন এতটা ইউনিক। চেনটা আসলে অনেক সুন্দর, পুরো চেনটাই সুন্দর। হ্যাঁ আপু, প্রত্যেকটা চেন এত সুন্দর, ডিজাইনগুলো এত সুন্দর, দেখেন শাড়ির সাথে ড্রেসের সাথে পরলে সেই লাগবে। এই এইরকম একটা জুয়েলারি অবশ্যই আপনারা রেখে দিবেন, কারণ এগুলো সব কিছুর সাথে আপনি ক্যারি করে ফেলতে পারবেন। হ্যাঁ, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন আমি আপনাদের জন্য খুব চয়েস করেই আনি, চেষ্টা করি। এই যে দেখেন, উফ, এটা তো গোল্ডের বাপ। হ্যাঁ, প্রতিটাই, এটা শুধু না, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এই একটা, প্রত্যেকটার সাথে ঝুমকা পেয়ে যাচ্ছেন, এই একটা, এই একটা, এই একটা। সো এটা চেনটা এইরকম, এটা চেনটা বেনি, এটার চেনও বেনি, কোনটার চেন যেন বেনি না, হ্যাঁ কোনটার চেন যেন বেনি না। আচ্ছা, এটার চেনটা বেনি না, এটা চেনটা এরকম বল বল, ঠিক আছে? সো যার কাছে যে চেনটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর জুয়েলারিগুলো পেয়ে যাচ্ছেন। সো মিস করার কিচ্ছু নাই, শুধু অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? যারা যারা লাইভে আমার সাথে আছেন, আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, যার জন্য আমি কিছু বলতে পারছি না। সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লাইভে একটা করে লাভ লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, আজকে অনেকদিন পর লাইভে এলাম, সেটাও একটা প্রবলেম ক্রিয়েট করবে ফেসবুক থেকে। তার মধ্যে হচ্ছে গিয়ে মানে আমি কিন্তু কথা খুব কষ্টে বলতেছি, আসলে আমার শরীরটা ভালো না একদমই, আমি খুব কষ্টে কথা বলতেছি, কথা আসতেছে না ভিতর থেকে, জোর করে করে ঠেলে ঠেলে কথা বলতেছে।
প্রতিটা চেন অনেক সুন্দর। ইয়েস আপু, প্রত্যেকটা চেন অনেক সুন্দর, প্রত্যেকটা লকেট অনেক সুন্দর। এই জন্য আমি সব আমার সব আপুদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমার পেজ থেকে কেনাকাটা করেন, আপনারা এই একটা করে জুয়েলারি রেখে দেন। এইটা তো ভাই মারাত্মক লেভেলের একটা জুয়েলারি। এই দেখেন বল বল মালা দিয়ে, এখানে তো টার্সেল ছিলই, হ্যাঁ, তারপরে এখানে চেন। এটা সবচাইতে সুন্দর এই জায়গাটা, আপনি এটা যে কোনো শাড়ির সাথে পরবেন, অনেক গর্জিয়াস লাগবে। এক কথায় সেই রকম একটা গর্জিয়াস জুয়েলারি। এই হচ্ছে আপনাদের মানে ফুলের ডিজাইন। এটাকে কি ফুল বলবো আমি বলেন তো? উফ, আমার মাথা নষ্ট হয়ে যেতেছে ভাই। এই যেমন এই জুয়েলারিটা আমি রেখে দিব, হ্যাঁ, এটা আমি মাস্ট বি রাখবো। এটা একটা, এই যে এটা ভাই কোনটা রাখবো, আমার কাছে এটাও বেশি ভালো লাগছে। এই তিনটা থেকে আমি আমার নিজের জন্য কোনটা রাখবো আমি নিজেই কনফিউজড। হ্যাঁ, এই একটা, এই একটা, এই একটা। বিশ্বাস করেন যারা গোল্ড রেগুলার গোল্ড পরেন, গোল্ডের জিনিস পরেন, তারা পরলে পরে এটা বুঝার উপায় নেই যে এটা গোল্ডেন না। হুম, একদম বুঝার উপায় নেই এটা যে গোল্ডেন না, ঠিক আছে? সো এটা যার ভালো লাগবে আপনারা এটাও নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা সেট পাঁচটা না ছয়টা দেখাইলাম, আপুরা বিশ্বাস করেন একটার উপরে আরেকটা, ওইটার উপরে আরেকটা, প্রতিটা সেট খুবই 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 সুন্দর। সো আপনাদের যেটা যেটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা মানে চেনের জন্য পাগল হয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এটার সাথে পেয়ে যাচ্ছেন, দেখেন আমার হাত পা ব্যথা পাইতে পাইতে সব এইদিকে কেটে গেছে, ওদিকে পুড়ে গেছে, ওদিকে ছিঁড়ে গেছে, এইরকম একটা পরিস্থিতিতে আমি আছি।
সঙ্গে যুক্ত রাখতে হলো
এটার সাথে এই দুইটা কানের দুল পেয়ে যাচ্ছেন। উফ, সেই মারাত্মক।
প্লাটিনাম হতে হবে তারেক
এই হচ্ছে ফুল সেটটা। প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
প্লাটিনাম তারেক
এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর সেটটা পেয়ে যাচ্ছেন।
তারেক
সো ভালো লাগলে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলবেন, ঠিক আছে?
বারবার গাঢ়
অর্ডারটা ডান করে ফেলবেন। কি করবেন বলেন তো? নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম লিখে দিবেন।
সিল
আমাকে ওখানে কোনো প্রশ্ন করবেন না প্লিজ, রিকোয়েস্ট আপনাদের কাছে। আমি একদম ডিটেলসটা আপনাদেরকে কি করছি এখানে লাইভে একদম ডিটেলসটা বলে দিছি। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এটা পরবর্তীতে রিকালার করতে পারবেন।
পর্যন্ত
ডিজাইনগুলোর ব্যাপারে তো বলছি, এখন আপনাদের যেটা ভালো লাগবে ওটা নিয়ে নেবেন। এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, নিশ্চিন্তে, এবং যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে আপুরা? সো আজকের মতো লাইভটা এই পর্যন্ত, নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
করে পরিষ্কার করা হবে।